হঠাৎ করে ইচ্ছে হলো স্টুডেন্টদের সাথে ফুটবল খেলা খেললে কেমন হয় এবং এতে করে স্টুডেন্টদের মাইন্ডও ফ্রেশ হবে। এই চিন্তাধারা থেকে আজকের এই খেলাটি আয়োজন করা হয়েছে ফিউচার ফোকাস লার্নিং সেন্টার থেকে, যেটার অবস্থান চট্টগ্রামের কাজী দেউরিতে। আজকের এই আয়োজিত খেলাটিতে ফিউচার ফোকাসের স্যার এবং ছাত্ররা সবাই অংশগ্রহণ করেছে। So hello everyone, this is Ridoy, welcome to Ridoy Das channel. আজকের ব্লগটি একটু ভিন্ন হতে চলেছে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে সকাল 9টা থেকে সবাই আস্তে আস্তে আসা শুরু করলো। অনেকের মধ্যে অনেক এক্সাইটেড কাজ করছিল। একদিন রাতে নাকি অনেকে ঘুমও হয়নি, তাদের থেকে শোনা। এরপর সবাই একসাথে হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। এরপর সবাই একসাথে হওয়ার পর আমরা রওনা দিলাম টার্ফে যাওয়ার উদ্দেশ্যে। টার্ফটি হচ্ছে চট্টগ্রাম অ্যাপোলো শপিং সেন্টারের চতুর্থ তলায়। এরপর যাই হোক আমরা চলে এসেছি আমাদের গন্তব্য সেই Turf. খেলা অনুষ্ঠিত হওয়ার আগে সবাই টান টান উত্তেজনা চলতেছে এবং সবাই প্র্যাকটিস করতেছে যে যার মতো করে গোল দিবে। তাই এর আগে খেলা শুরু হওয়ার আগে সবাই যে যার মতো করে প্র্যাকটিস করে নিচ্ছে। এরপর খেলা শুরু হয় 13 জন বিশিষ্ট দুটি দলের মাধ্যমে। খেলার কিছু দৃশ্য আপনারা উপভোগ করুন।
ফিউচার ফোকাস কোচিং সেন্টার আয়োজিত আজকের এই টুর্নামেন্ট, এটা হচ্ছে সবার, আমাদের শিক্ষার্থীরা অনেক কষ্ট করছে, অনেক পড়াশোনা করছে, এই জন্য তাদের এই প্রোগ্রাম। আশা করি আপনারা এনজয় করবেন, খুব মজা হবে, চিল হবে, কি বলো? ওকে।
আসসালামু আলাইকুম। এই ফিউচার ফোকাস লার্নিং সেন্টারে আয়োজিত একটি সুন্দর ফুটবল ম্যাচে আমি অংশগ্রহণ করতে পেরে আমি খুব খুশি লাগছে আমার।
আসসালামু আলাইকুম। ফিউচার ফোকাস এন্ড লার্নিং সেন্টারের পক্ষ থেকে আজকে আয়োজিত এই টার্ফের এই খেলায় আমি অংশগ্রহণ করেছি। আমার খুব এক্সাইটেড ফিল হচ্ছে, যদিও টার্ফটা আগুনের মতো গরমই হচ্ছে, জানি না কি হবে, কতক্ষণ খেলতে পারবো। তবে এখানে অনেক পার্টিসিপেটর দেখে আমার খুব খুশি লাগতেছে। আশা করি খেলাটা খুব ভালোভাবে শেষ হবে। আর Ridoy স্যারকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা খেলা আয়োজিত করার জন্য। Thank you so much.
সেন্টারে আয়োজিত ফুটবল খেলায় আসে অনেক মজা লাগছে, সবাই মিলে খেলবো, আনন্দ হবে। এই তো।
দুই দলের মধ্যেই মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। প্রথম 30 মিনিট খেলা অনুষ্ঠিত হয়। এই 30 মিনিটে 2 এবং 1-এ গোল হয়। এরপর নেওয়া হয় বিরতি, প্রায় 15 মিনিট বিরতি নেওয়া হয়। বিরতির পর আবার খেলা শুরু করা হয় এবং এই খেলা খুবই মজা হয়েছিল। টান টান উত্তেজনা চলেছিল, আকাশও মেঘাচ্ছন্ন হয়েছিল। সব মিলিয়ে লাস্ট 15 মিনিট ছিল মারাত্মক একটি সময় এবং অবশেষে 3 এবং 4 গোলে খেলার সমাপ্তি ঘটে। এরপর সকালে আবার চলে আসলাম আমাদের সেই কোচিং সেন্টারে এবং এসে মাত্র গল্প গুজব করা শুরু, কে কয়টি গোল দিয়েছে, কে কি করেছে, আরও নানা কি, খুবই মজা। এরপর হালকা নাস্তা করে আমরা রওনা দিয়ে দিলাম যে যার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ছিল আজকের এই ব্লগ। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই ব্লগটি কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্টে জানাবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।